Iman, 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 Iman.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাব্বির রহমান, info sabbir চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো
বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের মধ্যে সবচেয়ে প্রতিভাবানদের একজন ইমান আলমের অসাধারণ কিছু স্কিল। ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি বলতে বাধ্য হবেন ইমান আলম বাংলাদেশের মেসি কিংবা নেইমার। এই রেইনবো ফ্লিকটা দেখুন, এক কথায় অসাধারণ। আমরা খেলায় মাঝে মাঝে নেইমারকে রেইনবো ফ্লিক করতে দেখতাম, কি স্মুথলি রেইনবো ফ্লিক কভার করেছেন। তারপরে 1 ভার্সেস 1-এর একটা ড্রিবলিং দেখাচ্ছি। এটা আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে, কি অসাধারণভাবে ড্রিবলিংটা করেছেন। ড্রিবলিংয়ে চারটা স্কিল সবগুলো এখানে অ্যাপ্লাই করেছেন। চলেন 1 ভার্সেস 1 আরেকটা ড্রিবলিং দেখাই। ইমানের ড্রিবলিং দেখে আপনি যে মুগ্ধ হতে বাধ্য হবেন এটা তার আরেকটা প্রমাণ। দেখুন না কি অসাধারণ ড্রিবলিং ছিল এটি। ইমান বলে কয়েক সেকেন্ডের মধ্যে কতবার টাচ করছে একটু খেয়াল করুন। আপনি রীতিমতো অবাক হবেন তার এত বেশি অ্যাকুরেসি দেখে। কি করছে একবার দেখুন না। আমরা এসব বড় বড় ফুটবলার মেসি নেইমারদের মতো খেলোয়াড়ের পায়ে দেখতাম। 1 ভার্সেস 1-এর আরও একটা ড্রিবলিং দেখি চলেন। এগুলো দেখে আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন একজন ইমানকে আটকানো প্রায় অসম্ভব। পায়ের মুভগুলো একটু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন, কি অসাধারণভাবে ড্রিবলিং করছে আরও একবার দেখুন। এবার আরও একটা রেইনবো ফ্লিক দেখি চলেন। এই রেইনবো ফ্লিকটা ইমান এত অসাধারণভাবে সম্পূর্ণ করেছেন যে আমি দেখার সময় রীতিমতো মুগ্ধ হয়েছি। একটু স্লো মোশনে দেখালে হয়তো আপনি রেইনবো ফ্লিকটা ভালোভাবে বুঝতে পারবেন। ভাইরে ভাই, এক কথায় ইমান রীতিমতো অসাধারণ ড্রিবলিংয়ে। এসব ফ্লিক অ্যাকুরেটভাবে এক্সিকিউট করা কিন্তু সোজা কথা নয়। আর এগুলো হচ্ছে ইমানের ট্রেনিংয়ের ভিডিও। এবার 1 ভার্সেস 1-এ একজন ডিফেন্ডারকে কিভাবে হতাশ করে ইমান বল নিয়ে কাটিয়ে চলে গেলেন তাই একবার দেখাবো। রীতিমতো ডিফেন্ডারকে নাকানি চুবানি খাইয়েছে ইমান। ইমানের পায়ের মুভ ধরতেই পারছিলেন না ডিফেন্ডার। ঠিক বল নিয়ে কোন দিকে মুভ করবেন সেটাই যেন বোঝা মুশকিল। এই স্কিলটিতে ড্রিবলিংয়ের পাশাপাশি ফিনিশিং স্কিলটাও দেখাবো। কিভাবে গোলকিপারকে বোকা বানিয়েছেন তাও একবার দেখে নিন। এটা ওয়ান মুভের একটা ড্রিবলিং ছিল, তবে বলের সাথে পায়ের সাথে কানেকশন দেখে আমি রীতিমতো অবাকই হয়েছি। আবার শেষে দেখুন ড্রিবলিংয়ের মাধ্যমে কিভাবে গোলকিপারকে বোকা বানিয়েছে এবং গোলটি দিয়েছে। অন্য খেলোয়াড়দের স্কিলের ভিডিওগুলোতে প্রায় অনেকেই কমেন্ট করেছেন স্কিলের পরিমাণ খুবই কম হয়ে যাচ্ছে, খুব কম পরিমাণ স্কিল দেখাচ্ছেন। তাই এই ভিডিওতে ইমানের বেশ কয়েকটি স্কিল দেখানোর চেষ্টা করছি। অনেকগুলো অসাধারণ স্কিলের ক্লিপ সংগ্রহ করেছি যা আপনাকে ইমান সম্পর্কে জানতে এবং অবাক করতে বাধ্য করবে। এই ড্রিবলিং কিংবা এই স্কিলগুলো ভালোভাবে খেয়াল করবেন। এগুলো আমরা কেবলমাত্র নেইমার, মেসি কিংবা বড় বড় ফুটবলীয় তারকাদের পায়ে দেখতে পেতাম। একবার চিন্তা করুন, হামজা সামিত কিউবার পাশে ইমান খেললে কেমন হতো। সবচেয়ে বড় সুসংবাদ হলো এই ইমানই বাংলাদেশে ট্রায়াল দিতে আসছেন। ইমানের এরকম আরও অসাধারণ স্কিলের ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন।